আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে নতুন আরেকটি রেসিপি শেয়ার করব। আজকে দেখাবো চিকেন পপকর্ণ। চলুন তাহলে মূল রেসিপিতে চলে যাই। প্রথমে একটা বাটিতে বোনলেস চিকেন নিয়েছি, ছোট ছোট এভাবে কিউব করে কেটে নিয়েছি। বুঝতেই পারছেন কীভাবে কেটে নিলাম। আর এখানে রসুন পেস্ট, আদা পেস্ট দিয়ে দিয়েছি, মরিচের গুঁড়ো এক টেবিল চামচ, গোলমরিচের গুঁড়ো, টালা জিরা, গরম মশলা গুঁড়ো, আর দিয়েছি লবণ স্বাদ মতো, সয়া সস দিয়েছি। সয়া সসটা দিলে লবণটা একটু বুঝে দিবেন। সব একসাথে মাখিয়ে নিলাম। আপনারা চাইলে এখানে ডিমও দিতে পারেন, তবে আমি ডিমটাকে স্কিপ করেছি। এভাবে মেখে রেখে দিয়েছি বিশ মিনিটের জন্য রেস্টে। আর এখানে ময়দা নিয়েছি, আর সাথে নিয়েছি কর্নফ্লাওয়ার, আর একটু গোলমরিচের গুঁড়া, লাল মরিচের গুঁড়া নিয়ে লবণ স্বাদ মতো দিয়ে ভালো করে মাখিয়ে নিয়েছি। এখন চিকেনগুলোকে এখানে দিয়ে দিচ্ছি। সবগুলো চিকেন এটার কোটিং করে নিব, এটার সাথে খুব ভালো করে কোট করে নেব। আর এখানে আমি ভালো করে কোট করে নেওয়ার পর একটা দুইবার এটাকে কোট করব। এই জন্য একবার এভাবে করে নেওয়ার পর একটা চালনিতে চেলে নিচ্ছি, যাতে এক্সট্রা গুঁড়োগুলো পড়ে যায়। এই ক্ষেত্রে চিকেনটা ভাজতে ভালো হবে। এরপর আবার আরেকবার মাখিয়ে নিচ্ছি, মানে কোট করে নিচ্ছি ভালো করে। এটাকে সব জায়গায় যেন একভাবে লেগে যায় সেটা দেখতে হবে, তাহলে কিন্তু ভাজলে চিকেনটা খুব ভালো লাগবে। এবার আবার চেলে নিচ্ছি। দুইবার কিন্তু খুব ভালো করে চেলে নিলে যে এক্সট্রা গুঁড়ো গুঁড়ো ভাজার সময় কিন্তু ওগুলোতে তেলের ভিতরে পড়লে তেলটাও বেশি নষ্ট হয়ে যায়। আর এভাবে করে নিলে এক্সট্রা গুঁড়োটা পড়ে যাবে। আর এখন চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেলে চিকেনগুলোকে দিয়ে দিতে হবে। আর এটা কিন্তু খুব কম সময়ে ঝটপট তৈরি করে নেওয়া যায় আর সহজেই এটা বানিয়ে নিতে পারবেন। বাচ্চারাও খুব পছন্দ করবে। ইফতারের জন্য পারফেক্ট একটা রেসিপি। বাচ্চা বড় সবাই খেতে ভালো লাগবে। অল্প উপকরণে অল্প সময় কিন্তু দারুণ একটা রেসিপি। এখন কিন্তু এটা ভাজার সময় কিন্তু প্রথম দিকে খুব বেশি একটা নাড়াচাড়া দেওয়া যাবে না, তাহলে কোটিংগুলো কিন্তু খুলে যাবে। আর চুলার আঁচটা কিন্তু একটু মিডিয়াম হিটে রাখতে হবে, তারপর একটু নিচ থেকে উল্টে দিতে হবে। এভাবে দু একবার উল্টে দেওয়ার পর একটু ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিব। একবার যদি ভাজা হয়ে যায় তখন কিন্তু আর একটু একটু দমে দমে এটা নেড়ে চেড়ে নিতে হবে। আর একটা কালার করে চিকেনটাকে ভেজে নিব। দেখতেই পাচ্ছেন চিকেনটা কিন্তু কত সুন্দর হয়েছে আর কালারটাও চলে এসছে। আর চুলার আঁচটা অবশ্যই মিডিয়াম হিটে রেখে ভাজতে হবে। চিকেনগুলো কিন্তু আমার ভাজা হয়ে গেছে, আমি তেলটা ঝরিয়ে তুলে নিচ্ছি। খুব মজার এই রেসিপিটা, সহজেই বানাতে পারবেন। তাছাড়া বাচ্চাদের টিফিনেও এটা তৈরি করে দিতে পারবেন ইজিলি। চাইলে এটা ম্যারিনেট করে ফ্রিজে রেখেও তারপর ভাজার সময় বের করে নিয়ে ভাজতে পারেন, তাহলেও কিন্তু আপনি এটা ইজিলি করে নিতে পারবেন খুব সহজেই। অল্প সময় এটা রেডি করে খাওয়া যাবে। হয়ে গেল আমার চিকেন পপকর্ণ। আশা করি আপনারা ট্রাই করবেন। আজকের মতো এই পর্যন্তই। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফিজ।